নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় ইমামে ইমামে মারামারি করবে, মসজিদের ভিতরে হট্টগোল হবে। আমরা কি তাহলে শেষ জামানার খুব কাছাকাছি? আজকে দেখেন বাইতুল মোকাররম, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মসজিদ, জাতীয় মসজিদ, সেখানে দুই খতিব কি মারামারি শুরু করলো, বর্তমান খতিব এবং আওয়ামী লীগ সরকারের পালাতক খতিব। চলুন আমরা এখন বিস্তারিত জেনে নেই। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে সাবেক খতিব ও বর্তমান ইমাম সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে তিনজন আহত হয়েছেন। জুমার নামাজ শুরুর আগে বাইতুল মোকাররমের বর্তমান খতিব হাফেজ মাওলানা ডাক্তার মুফতি ওয়ালিউর রহমান খান বয়ান করছিলেন। এমন সময় পালাতক খতিব মাওলানা মুফতি রুহুল আমিন অনুসারীদের নিয়ে বাইতুল মোকাররম মসজিদে এসে বর্তমানে খতিবের মাইক্রোফোনে হাত দেন। এ সময় বর্তমান খতিবের অনুসারীরা রুহুল আমিনের অনুসারীদের প্রতিরোধ করেন। তখন দুই পক্ষের মধ্যে হাতাহাতি ঘটনা ঘটে। ঘটনায় বেশ কয়েকজন আহত হন। এ সময় বাইতুল মোকাররম মসজিদের 2 থেকে 3টি গ্লাস ভেঙে যায়। দুই পক্ষের সংঘর্ষের খবর পেয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় পুলিশ। এই ঘটনার পর সাবেক খতিব মাওলানা রুহুল আমিন মসজিদ থেকে পালিয়ে যান। বর্তমানে বাইতুল মোকাররম মসজিদ এলাকার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। জানা গেছে, আওয়ামী সরকার পতনের পর পালাতক ছিলেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মুফতি মাওলানা মোহাম্মদ রুহুল আমিন। গত 26 জুলাইয়ের পর আর মসজিদে আসেননি তিনি। এরই মাঝে তাকে মিডিয়া পালাতক উল্লেখ করে নিউজ করেছেন। তিনি পালিয়েছিলেন, তিনি পালিয়ে গেলেন কেন? আর পালিয়ে গেলেন, সরকার নতুন খতিব নির্ধারণ করলেন, আবার তিনি এসে মাইক্রোফোন কেড়ে নিলেন। মানে বিষয়টি খুবই রহস্যজনক। এর পিছনে নিশ্চয়ই আরও কোনো বড় ঘটনা রয়েছে। আপনারা কমেন্ট করে জানান।